স্বপ্ন সঙ্গী।
চলো বৌদি। আর হ্যাঁ, যদি তুমি এখনই আমাদের সঙ্গে না যাও তাহলে আর কোনো দিন ওই বাড়িমুখো হয়েও না। ডিভোর্সের পেপার তোমার বাড়িতে পৌঁছে যাবে।
দাঁড়া বলছি। আরে বিশ্বাস হচ্ছে না আমার কাকা। আরে দুজন মেয়ে আর এই হচ্ছে আমাদের জামাই। আমাদের বাড়িতেই এসে আমাদেরকেই অপমান করে চলে গেল, আর অবাক হয়ে তাকিয়ে থাকলাম শুধু আমি। আরে ধিক্কার জানাই নিজেকে আমি, ধিক্কার জানাই।
কিন্তু দাদা, আমি একটা কথা বুঝতে পারছি না যে ওই বৃন্দাবনে যে বাড়ি আছে সেটা তো আগের থেকেই নীরজের নামে আছে, তাহলে কেন তোমরা তোমাদের নামে করাচ্ছ?
ঋতু, আরে দেখ দ্বারকা, দেখলি?
ঋতু,
আরে কত সরল আমাদের মেয়েটা, একেবারেই সরল, বুঝতে পারলি না তাই তো? আরে আমার সরল মেয়ে, ওই যে বাড়িটা আছে না, ওটা নীরজের নামেই হবে। আর ওই নীরজ কার কথা শুনছে? হ্যাঁ, নিজের সৎ বৌদির। তুই দেখলি তো, একবার ওর কথা শুনেই ওর পেছন পেছন কেমন ভাবে চলে গেল। আর ঠিক একদিন এইরকমই ওর কথা শুনে ওর বাড়িটাও ওদের নামেই করে দেবে। তখন তুই কি করবি মা আমার? ঠিক সেই জন্যই, তোর ভালোর জন্যই আমরা ওই বাড়িটা আমাদের নামে করে নিচ্ছি। এইটা ভেবে যে তোর জিনিস যদি আমাদের কাছে থাকে, তোর সম্পত্তি সুরক্ষিত থাকবে, কি তাই তো? আরে মা, আমরা হলাম গিয়ে তোর বাপের বাড়ির লোক, আমরা ছাড়া তোর ভালোর কথা, তোর লাভের কথা আর কে ভাবতে যাবে বল?
হ্যাঁ জেঠু, কিন্তু এখন কি হবে? ও
একদম ঘাবড়াবি না, চিন্তার কোনো কারণ নেই। যতদিন পর্যন্ত তোর জেঠু জীবিত আছে তোর অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ পারবে না। যা, নিজের ঘরে যা আর গিয়ে শান্তিতে শুয়ে পড়। তোর যা চিন্তা আছে সব আমাদের উপর ছেড়ে দে। যা যা, নিজের ঘরে যা, যা, সাবাস, যা।
আরে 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 বাবা, একটু সাবধানে কাজ করো, এগুলো খুবই সূক্ষ্ম কাজ, একটু সাবধানে করতে হবে তো।
ধন্যবাদ কাকা।
এসব কি? ঢুকেই এত লোকসান?
সরি স্যার, ভুল হয়ে গেছে।
What sorry? যেগুলো নষ্ট করলে তার দাম কে দেবে?
যে এই ক্ষতিটা করেছে বাবা, সেই করবে। আমাদের কোম্পানির একটা রুল আছে, যে ক্ষতি করবে তারই স্যালারি থেকে টাকা কেটে নিয়ে সেই ক্ষতিপূরণ করা হবে। Is that clear?
হ্যাঁ, এরপর আর কোনোদিন আমি অভিযোগের সুযোগ দেব না।
হুম।
সেটা হলেই ভালো। এসো সুমি।
তোমার বড় ছেলে সূর্যকমল আজ তোমাকে কথা দিচ্ছে, আমি তোমার স্বপ্ন পূরণ করব মা, আমি তোমার স্বপ্ন পূরণ করবই। আমি নীরজকে ঋতুর সাথে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো মা। আমরা সবাই খুব আনন্দে থাকবো একসাথে, একদম ওই রকম যেরকম তুমি চাইতে মা।
কথা দে।
কথা দিচ্ছি মা, কথা দিচ্ছি মা।
দাদা,
নীরজ,
দাদা, মায়ের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য তোমার এই অপদার্থ ভাই তোমার কোনো সাহায্য করতে পারে?
আরে নীরজ, আরে নীরজ, নীরজ, এই পায়ে এত রক্ত কি করে?
কিচ্ছু হয়নি দাদা, প্রায়শ্চিত্ত করব বলে শ্বশুর বাড়ি থেকে খালি পায়েই চলে এসেছি। কিন্তু দাদা, তোমার এই চোখের জল আর কষ্টের কাছে আমার এই রক্তের কয়েক ফোঁটার কোনো দাম নেই।
আরে পাগল, পাগলের মতো কথা বলছিস। ব্যাস ব্যাস, কাঁদিস না। আরে ঋতু কোথায়? ও আসেনি?
না দাদা, ও আসেনি। আর না এসে ভালোই হয়েছে, আমার ওকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
নীরজ, নিজের স্ত্রীর ব্যাপারে এই কথা কেউ বলে? হ্যাঁ? আরে তুই জানিস মায়ের শেষ ইচ্ছে কি ছিল? মায়ের শেষ ইচ্ছে এটাই ছিল যে আমরা সবাই একসাথে হাসি খুশি এক ছাদের নিচে আমাদের জীবন কাটাই। তুই তুই চিন্তা করিস না, মায়ের ফুল বিসর্জন করার পরে আমরা সবাই একসাথে ঋতুকে বাড়িতে ফিরিয়ে আনব, ঠিক আছে?
হুম।
না, হবে না। আমার মনে হচ্ছে যে ঋতুর নীরজের সঙ্গেই থাকা উচিত।
এখনো আমার বোন ওই বাড়িতে নিজেকে অপমান করাতে আর যাবে না কাকা, কোনোদিনও না।
আরে কি বলছিস পালোয়ান, কি বলছিস? নিজেদের লাভের ব্যাপারটা প্রথম থেকেই ভুলে গেছিস? হ্যাঁ, লাভের জন্য
সব করতে হয়।
হুম। আরে এই কথাটা ভাব, যতক্ষণ ঋতু ওই বাড়িতে না যাবে ততক্ষণে ওই বাড়ির দলিলে আমাদের নামটা কি করে হবে? হ্যাঁ,
না কাকা, আমার মনে হয় না যে ওরা আদৌ কোনোদিন ওই কাগজের উপরে সই করবে।
আরে করবে রে পালোয়ান, করবে। এখনো তুই আমার তুনের সব তীরগুলো দেখিসনি, এবার আস্তে আস্তে দেখবি।
ঋতু,
দাদা, কি সিদ্ধান্ত নিলে তুমি আর জেঠু মিলে?
তুই বৃন্দাবনে ফিরে যা বোন, কিন্তু এইবার তোকে রাজরানী করেই ছাড়বো আমি। হ্যাঁ, তোর ভাই তোকে প্রতিজ্ঞা করছে। বাহ, কি পরিকল্পনা করেছেন কাকা।
কিরকম পরিকল্পনা দাদা, আমাকেও বলো না।
বলবো কি বলছিস পাগলি, তোকে এই পরিকল্পনার প্রথম ধাপটা দেখিয়েই দিয়ে। হ্যাঁ,
এসব
এসব কি করে হলো? এসব কি করলো?
হে ভগবান, এসব এসব কারা?
কেউ তো এখানে এসেছে। কে এখানে? কে? হ্যাঁ, কেউ তো এখানে এসেছে। কে এখানে? কে? হ্যাঁ,
হ্যাঁ, হর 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 হর।
আপনারা আপনারা এখানে কি করছেন?
বিনা অনুমতিতে আমাদের বাড়িতে ঢোকার সাহস কি করে হলো আপনার?
আরে ভাই,
হ্যাঁ, চুপ কর চুপ কর। আরে কি হলো জামাই বাবা? আরে শ্বশুর বাড়িতে এতদিন তুমি আয়েশ করেছো, হ্যাঁ? শ্বশুর বাড়ির লোক তোমার বাড়িতে এসেছে, তাদের না আদর না আপ্যায়ন, একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছ। ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর তুমি পাবে, নিশ্চয়ই পাবে, কিন্তু সে উত্তর আমরা দেব না, সে উত্তর দেবে পুলিশ। আরে ধৈর্য রাখো, তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবার জন্য আসছে inspector Mishra।
Inspector Mishra?
Inspector sir.
হ্যাঁ বলুন, কার নাম নীরজ শাস্ত্রী? তার বউ তার বিরুদ্ধে আমাদের থানায় রিপোর্ট লিখিয়েছে, পারিবারিক হিংসা, বোঝেন তো, ডোমেস্টিক ভায়োলেন্স। তারই কেস করা হবে ওর বিরুদ্ধে।